চেষ্টা করি আসলে ঘটনাটা সূত্রপাত কিভাবে এবং কিভাবে এটা ঘটনা হলো। আচ্ছা ভাই, এটি এদিকে করো, তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
আচ্ছা, কিভাবে ঘটনা এটা বলতো?
ঘটনাটা আপনার এই যে ক্যাম্পাসের বাস যত সম্ভব মানে ঘুমে ঝুলে ওখানে লাভাই দিছে।
এর ক্যাম্পাসের বাস, মানে দোষ কি ক্যাম্পাসের ড্রাইভারের?
হ্যাঁ, ক্যাম্পাসে ড্রাইভার ছাড়া সামনে কোনো বিপদ কোনো গাড়ি মানে না, একা একা লাভছে।
ও, এই গাড়িতে কোনো যাত্রী ছিল নাকি?
ক্যাম্পাসে ছাত্র ছিল চল্লিশ পঞ্চাশ জন,
তাদের কি অবস্থা?
তাদের সব এটা মানে গুরুতর আহত হয়েছে, কেটে কেটে গেছে, সবাইকে মেডিকেলে পাঠানো হয়েছে।
আচ্ছা, নিহত তো হয়নি?
না না,
আহত।
এখনো জানা যায়নি, এখনো কনফার্ম না।
আচ্ছা, আপনি কি দেখছেন?
আমি তো কবল আসলাম, মানে আমি শুনলাম বাজারের থেকে, মানে এখান থেকে মারা টারা যায় না, এর নিচে এখন আছে কি এটা আল্লাহ জানে, এটা তুললে এখন বোঝা যাবে কি অবস্থা। মানে এই গাড়িটা আপনার বলে গত রাত্রে ইনি ভাড়া মারছে, মারার পর টিপ মারে আসার পরে সকালে গাড়ি ছাড়ছে, এই জন্য মানে ড্রাইভার মানে আপনার ইয়ে ছিল, ঘুমের ঘরে একটা ইয়ে ছিল। এই এটা ড্রাইভারেরই দোষ, অন্য কারোর দোষ নেই। গাড়ি যারা ড্রাইভিং করে এরা তো সারা রাত গাড়ি টানে, আবার এসে ভাড়া রিজার্ভ ভাড়া মারে, আবার এখন এসে যে আপনার এই ভার্সিটির গাড়ি করছে, এটা গাড়িওয়ালাদের মানে যে গাড়ি যে ড্রাইভার এদেরই দোষ।
এর সামনে তো কিছু ছিল না,
না, সামনে একদম ফাঁকা, সামনে আপনার এই দোতলা বাস ছিল, দোতলা বাস ছিল, দোতলা বাস চলে যাওয়ার পরে এটা আপনার খুব গতি ছিল গাড়ির, হ্যাঁ গাড়ির গতি ছিল।
গতি ছিল, তার মানে এটা ঘুমন্ত।
হ্যাঁ আমি ওই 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 জায়গায় ছিলাম গাড়ি, হ্যাঁ হ্যাঁ ওই ওই জায়গায় ছিলাম।
ও, আপনি দেখছেন তার? আচ্ছা আচ্ছা। এই প্রিয় দর্শক, আমরা এই স্থানীয় কথাগুলো শুনছিলাম।
জি জি জি, আচ্ছা ঠিক আছে।
তো আমরা এবারে একটু গাড়ির কাছে একটু যাওয়ার চেষ্টা করি এবং গাড়িটার চিত্র আপনাদের একটু দেখাই যে আসলে গাড়িটা, যেহেতু স্থানীয় আমরা দুইজনের কথা কিন্তু শুনলাম, তারা কিন্তু বিষয়টা বলছেন যে মূলত ঘুমন্ত অবস্থায় অর্থাৎ ড্রাইভার রাত জাগার কারণে এই গাড়িটা মূলত হচ্ছে চালাচ্ছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই গাড়িটা কিন্তু মূলত তার সামনে কিন্তু কোনো কিছুই ছিল না, কিন্তু হয়তো স্পিড থাকার কারণে সে গাড়িটা হয়তো কোনো ব্যালেন্স করতে পারেনি, কিন্তু ব্যালেন্স না করার কারণে কিন্তু এই গাড়িটা কিন্তু এখন কিন্তু এই যে ধান লাগানো আমরা একটা মাঠ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ধানের মাঠে কিন্তু এই গাড়িটা কিন্তু অলরেডি পড়ে আছে। এবং মূলত এখানে যেহেতু ইসলাম বিশ্ববিদ্যালয়ের গাড়ি এবং এই গাড়ি যেহেতু কুষ্টিয়া থেকে আসছিল, তার মানে ইসলাম বিশ্ববিদ্যালয় মুখ্য ইসলাম বিশ্ববিদ্যালয় যাচ্ছিল, কিন্তু স্থানীয় পর্যায়ে বলছে যে এখানে যে সমস্ত শিক্ষার্থী বা ছাত্র ছাত্রী যারা ছিল তাদেরকে তেমন কোনো মারাত্মক ধরনের কোনো ক্ষতি হয়নি। তবে কিছু ছাত্রী বা ছাত্রীদের হয়তো বা বলছেন যে কিছু চুলে বা যে কোনো এই হয়েছে আর কি। তো তো সব মিলে বলা যায় যে এই যে দুর্ঘটনাটা আমরা প্রতিনিয়ত যেটা আমরা দেখতে পাই বা যেটা হয় সেটা আসলে ঘুমন্ত অবস্থা আসলে ড্রাইভারের কারণে হয়, ড্রাইভারদের বেপরোয়ার কারণেই মূলত এই দুর্ঘটনাটা ঘটে। তো দর্শক, আমি এই এবার এই এই যে চিত্রটা আপনাকে আমি দেখাচ্ছি, এবার স্থানীয় পর্যায়ে আরো কিছু মানুষকে আমরা কথাগুলো একটু শুনবো যে তারা বিষয়টা কি। এখানে কিন্তু আমরা কিন্তু প্রচুর মানুষকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মানুষ কিন্তু জড়ো হয়েছে বিশেষ করে এই দুর্ঘটনা দেখার জন্য। তো আমরা একটু যেহেতু প্রশাসন পর্যায়ে এখানে আসছে এবং পুলিশ প্রশাসন পাশাপাশি ফায়ার সার্ভিসের গাড়িও কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি, বাট আপনাদেরকে সেটাও একটু দেখানোর জন্য চেষ্টা করছি যে এখানে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু অলরেডি এখানে আসছে এবং আসলে ঘটনা দুর্ঘটনা তারা কিন্তু চেষ্টা করছেন যে আসলে দুর্ঘটনাটা কিভাবে ঘটছে সেটা একটু তারা কিন্তু আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করছে। তো পাশাপাশি এখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসনের বিষয়টা কিন্তু তারা কিন্তু এটা কিন্তু কি করছে, বিষয়টা কি করছে। তো দর্শক, আমি স্থানীয় পর্যায়ে আর কিছু, আপনি এখানে কখন আসছেন?
আমি আইসে তাও দুই ঘন্টা হবে।
দুই ঘন্টা। আচ্ছা, কি দেখছেন আপনি এখানে?
আমরা যে এই যে মাঠে ছিলাম, পেঁয়াজের বইতে দেখেছে গাড়ি এমনিতে লাভা দিল। লাভা দেওয়ার পরে আবার আইসে দুটো আইসে লোকজন তুললাম।
এই গাড়ির সামনে কিছু ছিল নাকি?
না না, গাড়ির সামনে কিছু ছিল না, ফাঁকা গাড়ি আসতে আসতে লাভা দিয়েছে,
মানে একেবারে ফাঁকা গাড়ি,
একদম ফাঁকা গাড়ি, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া ছিল না তখন।
কি হতে পারে কি তাহলে?
আর কি হতে পারে এখন ড্রাইভার জানে, আমরা তো এটা বলতে পারবো না। আমরা তো ছিলাম মাঠের ভিতরে, দুটো আইসি লোকজন বাঁচালাম এই আর কি।
গাড়ির ভিতরে তো শিক্ষার্থী বা ছাত্র ছাত্র ছিল, তাই তো?
হ্যাঁ, সবই ছাত্র ছাত্রী, মানে মানে মহিলা ছাত্রী ছিল না গো, সবই পুরুষ ছাত্র, বুঝেছেন?
ছাত্র আছে।
মানে একটা সমস্যা হয়নি, ওটা কাটি কুটি গিয়েছে আর কি, সব কটা বাঁচানি হয়েছে, আর সমস্যা নেই। আর ড্রাইভার এমনিতে দৌড় মারেছে, এই ড্রাইভার এমনিতে দৌড় মারেছে, ড্রাইভারও মরে যাবেন মনে হয়, রক্ত সৈন্য হয়ে আছে, সারা পথ রক্ত পড়তে পড়তে গেছে।
প্রিয় দর্শক, আসলে এবার আমি সরাসরি প্রত্যক্ষ একজন শিক্ষার্থী গাড়ির মধ্যে উপস্থিত ছিল, একটু তার কথা একটু শোনার জন্য চেষ্টা করি। আসলে তিনি মূলত বলতে পারবেন যে আসলে কি ঘটনা ঘটছে আর কি। আপনি কি এখানকার গাড়ি যাত্রী ছিলেন?
হ্যাঁ, আমি এই গাড়ি যাচ্ছিলাম। আর আমি মোহাম্মদ জিহাদ আলী, এই ইবি- ইসলামী বিশ্ববিদ্যালয় তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জ- সাংবাদিকতা বিভাগের একজন ছাত্র, এবং আমি এই গাড়িতে ভাদালিয়া থেকে উঠছিলাম। তো এই আমি মনে করি আমি যা দেখলাম আর যা বুঝলাম, আমি ছিলাম সবার দরজার সামনে সবার প্রথমে। তো এই ড্রাইভারের অদক্ষতা জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
অদক্ষতা বলতে কি বল?
অদক্ষতা বলতে বোঝাইছি উনি হয়তোবা একদম ফাঁকা রাস্তা ছিল, এই রাস্তায় কোনো যানজট নেই, পিছনে আশেপাশে গাড়িও অনেক দূরে দূরে, তো এই ফাঁকা রাস্তায় সে কিভাবে এভাবে অ্যাক্সিডেন্টের ঘটায়, সে কি- এইটা অদক্ষতা আমি বলছি।
গাড়ির স্পিড কেমন ছিল?
গাড়ির স্পিড বেশি ছিল, স্বাভাবিকের থেকে বেশি।
তাও আনুমানিক?
ও, আপনার ম- জানা মতন কি ড্রাইভার কি কোনো ঘুমন্ত বা এমন কোনো বিষয় ছিল কি?
আমি শুনছি, তবে সঠিক কিনা জানি না। ইনি ইনি রাত্রে বলে রিজার্ভ অন্য জায়গায় গিয়েছিল, তো উনি হয়তো বা ঘুমের ঘুমের জন্য এটা হতে পারে। আর আমি সর্বশেষ বলতে চাই যে ইবির অদক্ষ প্রশাসনের অদক্ষ ব্যবস্থাপনারই ফল এই অ্যাক্সিডেন্ট। ইবি কিভাবে আমাদের নিশ্চয়তা দিচ্ছে একটা ছাত্র জীবন, এখানে যদি আমাদের ভাইরা মারা গেত, অনেকে আহত হয়েছে, তো সর্বশেষ খবর আমরা এখনো জানি না। তো তারা
কতজন শিক্ষার্থীর ভিতরে ছিল গাড়ির ভিতরে? আমার
এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র ছাত্র ছিল, এটা ছাত্রদের বাস।
আপনার কোনো আহ, তেমন কোনো ক্ষতি?
না, আমার তো আমি তো বেঁচে গেছি, আমি যদিও দরজার সামনে ছিলাম, তো আমি তবুও আল্লাহর রহমতে বেঁচে গেছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর অন্যান্য যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট বা শিক্ষার্থী, ওদের কোনো তেমন কোনো ক্ষতির বিষয়টা?
অনেকে অনেকের হচ্ছে গুরুতর আহত হয়েছে, তাদের সম্ভবত কুষ্টিয়া মেডিকেলে নিয়ে গিয়ে কিংবা হাতে ভেঙে তো এখনো আমি তো বাসের ভিতরে ছিলাম, আমি তো অতটা জানি না।
হাত পা ভেঙে গেছে কিনা এমন কোনো? আচ্ছা আচ্ছা।